এই লুকটায় তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো আর অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো। কেউ বলেছো ওকে মা সরস্বতীর মতো লাগছে, কেউ বলেছো মা লক্ষ্মীর মতো লাগছে। তবে সত্যি ওকে খুব সুন্দর লাগছিল আর ও এমনিতেই কিন্তু অনেক কিউট। ওর নাম হলো পায়েল, আমার পার্লারের পাশেই ওর বাড়ি।
কিউট।
তো চলো ওর এই লুকটা আমি কিভাবে ক্রিয়েট করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার আগে কিন্তু শাড়িটা ওকে আমি সুন্দর করে পরিয়ে দিয়েছি। এবার বসিয়ে দিয়েছি মেকআপের জন্য। মেকআপের আগে যেই প্রিপারেশনগুলো নেবার সেইগুলোই আমি স্টেপ বাই স্টেপ করে নিচ্ছি। প্রথমে ঠান্ডা জলের মধ্যে একটা টিস্যু ভিজিয়ে ভালো করে মুখটা গলাটা পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়েছিলাম টোনার। তো টোনারটা দেওয়ার দু মিনিট পর এখন দিয়ে দিচ্ছি ময়শ্চারাইজার। তো ময়শ্চারাইজারটা আমি ব্রাশ দিয়ে প্রথমে লাগিয়ে নিলাম আর এখন হাত দিয়ে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। সত্যি কথা বলতে ব্রাশের থেকে আমার হাত দিয়ে makeup করতে ভীষণ পরিমাণে ভালো লাগে। ব্রাশে করে তো আমি ময়শ্চারাইজারটাও স্কিনের মধ্যে দিয়ে দিচ্ছি, কিন্তু স্কিনের মধ্যে ভালো করে আমি হাত দিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এখন ওই কারেক্টার করে নিচ্ছি। ও চোখের নিচটা একটু কালো কালো ভাব ছিল, তাই ওইখানটা ঢাকার জন্য একটু কারেক্টার করে নিচ্ছি। আর তারপরে দিয়ে দিচ্ছি ফাউন্ডেশন। ফাউন্ডেশনটা কিন্তু আমি এই যে প্লেটে নিয়ে হাত দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে দেখো আমি এখানে ওর স্কিনের মধ্যে অ্যাপ্লাই করছি একটা ব্লেন্ডার দিয়ে। আমি কিন্তু কোনো রকম ফাউন্ডেশন ব্রাশে করে লাগাই না, এইভাবেই কিন্তু আমি প্লেট থেকে নিই ব্লেন্ডারে, এইভাবেই আমি অ্যাপ্লাই করি।
এই
ডার্মা বেস প্যালেট থেকে আমি কিন্তু ওর বেসটা করছিলাম। তো বেসটা আমার বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু হাইলাইট করে নিচ্ছি, যেই যেই জায়গাগুলো হাইলাইট করতে হবে তো ওই ওই জায়গাগুলো আমি হাইলাইট করে নিচ্ছি। আর আমি করছি কিন্তু এটা বৃদ্ধির লুক। তো সত্যিই বৃদ্ধির লুকটা এত এত ভালোবাসা দিয়েছো তোমরা, অনেক মানে সবাই এমনি মানে এমনিতেও আমাকে বলছো আমার পার্লারে এসে যে খুব সুন্দর হয়েছিল, আর ওর মা রে ও সবাই মানে যে যে দেখেছে সে সেই বলেছে যে লুকটা খুব সুন্দর হয়েছিল। কি বলতো, এটাই সত্যি কথা বলতে অনেকটা পাওয়া, মানে কঠোর পরিশ্রম করার পর যখন মানে কেউ এসে বলে সেটা খুব সুন্দর হয়েছে, সেটা খুব ভালো লাগছে, সব পরিশ্রম কিন্তু দূরে চলে যায় এটা শুনলে। জানোই তো একটা makeup artist প্রায় চার পাঁচ ঘন্টা ধরে একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু কাজ করে, আর সেই কাজটা করার পর কিছু কিছু মানুষ আছে এমনও যতই ভালো লাগুক না কেন তবুও তাদের কুটনামো করা বন্ধ হয় না। বলে কি এটা হলে আরও ভালো হতো, ওটা হলে তারও আরও ভালো হতো। তখন কি মনে হয় বলো তো, তাদেরকে দিয়ে বলি নাও এটা তুমি করে দেখাও। তোমাদের কি মনে হয়? আমার তো এটাই মনে হয়। আই মেকআপটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি ওকে কাজলটা পরাচ্ছিলাম, তাই ওর জল আসছিল, আর ও দেখো জলটাকে কন্ট্রোল করার অনেকক্ষণ থেকে চেষ্টা করলো, তারপরে আমাকে বললো আমি জলটা ফেলে দিই, নইলে কিন্তু আমি জলটা আটকাতে পারছি না। আমি বললাম ঠিক আছে, আর কিছু করার নেই। তবে ওয়াটারপ্রুফ যেহেতু ছিল সেহেতু কোনো রকম কিছু হয়নি। তো এখন পরিয়ে দিচ্ছে লিপস্টিক। ও আমাকে বলছিল যে আমি রেড আর পিঙ্ক দিয়ে পরি লিপস্টিক, তো এটা কি আমাকে ভালো লাগবে? আমি বললাম হ্যাঁ, এমনিতে তোমাকে সবই ভালো লাগবে, আর আমি যেটা দিচ্ছি সেটা অবশ্যই তোমাকে ভালো লাগবে। তো ওকে কোনো রকম আমি ল্যাশ পরাইনি, একটু মাস্কারা দিয়ে দিচ্ছিলাম, কারণ ওর আয়ের মানে চোখের পাতাগুলো এত পরিমাণে বড় বড় ছিল, ওতে ল্যাশ পরালে কিন্তু খুব বাজে দেখাতো, সেই জন্য আমি ওকে আর ল্যাশ পরাইনি। আর যেহেতু এটা বৃদ্ধির লুক ছিল, আমি খুব সিম্পল করার চেষ্টা করেছি যাতে ওকে খুব সিম্পল করব এবং দেখতেও খুব ভালো লাগবে। তো এখন আমি ওর হেয়ারটা করে নিচ্ছি। হেয়ারটা করলে আর জুয়েলারিগুলো কিন্তু পরালে হয়ে যাবে। তো ওর মা এসেছিলো দেখতে, ওর মায়ের সাথে কথা বলছিলাম আর কাজ করছিলাম, আর ওর মনে হয় খিদে পেয়ে গেছে, তাই ওর মাকে বলছিল যে তুমি তো একটু খাবার নিয়ে এসে আমাকে খাইয়ে দিতে পারতে। তারপরে ওর মা বলছে এই অবস্থায় তুই খাবি কী করে, খেলে তো এইগুলো ঘেঁটে যাবে। তো আমি বললাম না, খাওয়ালেও খাওয়ানো যেত। ওর মা বললো আর একটুখানি তো বাকি আছে, করে নে, একবারে খেয়ে নিবি। তো দেখো ওকে আমি এখন জুয়েলারিগুলোও পরিয়ে দিচ্ছি, আর খুব সিম্পল জুয়েলারি পরিয়েছি, যেহেতু বৃদ্ধির লুক বললামই খুব সিম্পল করার চেষ্টা করেছি। তো দুটো হার পরিয়েছি, একটা লং আর একটা গলার সাথে, আর লাস্টে একটু লিপস্টিক আর হাইলাইটার তো দিতেই হবে। তো তোমরা যদি কেউ তোমাদের স্পেশাল দিনটাতে বুকিং করতে চাও তো স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে পারো। আর আমার একটা মারগামে পার্লারও রয়েছে, যারা পার্লারের কাজ করাতে চাইছে তারা আসতে পারো।